আসসালামু আলাইকুম গাইস, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আজকে আমার বাসায় মেহমান এসেছে, তো মেহমানের জন্য আমি কিন্তু রাতে রান্না বান্না শুরু করে দিয়েছি। পাশের চুলায় কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়ে এখন পেঁয়াজ মরিচ কেটে এখানে গরুর মাংসটা বসানো হচ্ছে আর কি। তো দুটা তরকারি যেহেতু রান্না করব, একটা হইতে থাক আরেকটা আমি রেডি করব। তো হাঁসের মাংস তো রেডি করতে অনেকটাই সময় লাগে, সেকতে হবে, বাছতে হবে আর কি। তো এগুলো সবই করে নিব এখন। আর মশলাটাও বেটে নিচ্ছি, কারণ আমি তো শিলপাটায় বেটেই মশলাটা নেই আর কি। তো আমি কিন্তু হাঁসটা ছাকা বাছা হয়ে গেছে, এখন কেটে তারপরে মশলাটা বেটে নিচ্ছি। তো এখন গরুর মাংসটা কষানো হয়ে গেছে, মশলাটা দিয়ে দিচ্ছি কষানোর ভিতরে। পাশে একটু গরম পানি দিছি, পানিটা দিয়ে তারপরে পাশের চুলাতে আবার হাঁসের মাংসটা বসিয়ে দিব। আমার ভাতটা হয়ে গেছে। তো ভাইয়ারা আপুরা, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। অনেক আপুরা ভাইয়ারা আছো, অন্যের ভিডিও দেখো, like comment share করো, ঠিক আছে, কিন্তু সাবস্ক্রাইব করে আবার কেন আনসাবস্ক্রাইবার করো? এতে কিন্তু তুমিও তোমার নিজেরও ক্ষতি, আমারও ক্ষতি। এটা করো না প্লিজ। তোমার মন চাইলে সাবস্ক্রাইবার করো, মন চাইলে করো না, কিন্তু করে দিয়ে আবার আনসাবস্ক্রাইবার করো না। এতে কিন্তু চ্যানেলের প্রতি ইফেক্ট পড়ে, বুঝছো? তো আমি এই লাইনে নতুন, এত ভালো বুঝি না, তো আমি কিন্তু অনেকের ভিডিও দেখি, সেখান থেকেই আর কি এই জিনিসগুলা জানি বা শিখি। তো দেখো, কথা বলতে বলতে আমার কিন্তু গরুর মাংসটা প্রায় হয়ে গেছে। এখন জিরা দিয়ে নামিয়ে নিব। হাঁসের মাংসটা কিন্তু আরও জোশ হবে, কিন্তু আমার মেহমান খুব তাড়াহুড়া করতেছে, এই কারণে আমি একটু ঝোল ঝোল থাকতেই কিন্তু জিরাটা দিয়ে দিলাম। তারপরে আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি যে নামিয়ে নিব। তারপর মেহমানদেরকে খেতে দিয়ে দিলাম আর কি। তো মেহমান চলে গেছে, তারপরে কিন্তু আমি যে গোছগাছ করাও শুরু করে দিয়েছি, কারণ আমি যখনকার কাজ তখনই করা পছন্দ করি, এইটাই আমার একটা অভ্যাস আর কি। তো যেটা বলতে চাইছিলাম ভাইয়েরা আপুরা, কেউ চ্যানেলে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইবার করে দিও না, করলে সাবস্ক্রাইবার করতে মন চাইলে করবা, না মন চাইলে না করবা। আর কয়েক মিনিটেরই তো একটা ভিডিও, পুরো না দেখে কি তোমরা কমেন্ট করো। তো আমার যদি কোনো কথাই ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।